আমরা রয়েছি নাঙ্গলকোট বাজারে। এখানে আগুন লেগেছে বলে আমরা শুনতে পাচ্ছি। মানুষজন ভিড় করছেন, তারা এখনও আগুনের সূত্রপাত দেখতে পাচ্ছি না। তবে অসংখ্য মানুষ, পুলিশ এখানে রয়েছেন, কিন্তু বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। পুলিশ আছে, আইনশৃঙ্খলা বাহিনী সবাই কাজ করতেছেন। এটি নাঙ্গলকোট বাজার, সবাই কাজ করতেছে, সবাই কাজ করতেছে। এখানে দেখতে পাচ্ছেন, এখনো আগুনের কোনো ইয়ে দেখতে পাচ্ছি না।
ভাই, অনুগ্রহ করবো, এটা আমার লাগবে।